কোচবিহারে এই গ্রামে রবীন্দ্রনাথকে দেখতে কৌতূহলী হন অনেকেই। জীবন্ত রবীন্দ্রনাথের সঙ্গে অনেকেই সেলফি তোলার আবদার জানান। আর 25শে বৈশাখ এলে এই কৌতূহল আরো বেড়ে যায়। এই বিশেষ দিনেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। তাই তো এই বিশেষ দিনটিকে মনে রাখতে বাঙালি প্রতি বছর সমারোহের সঙ্গে দিনটিকে পালন করে আসছে। 25শে বৈশাখের আগে মঙ্গলবার কোচবিহারের গ্রামে দেখা মিলল তাকে। তবে রবীন্দ্রনাথ তো পরলোক গমন করেছেন বহুদিন পূর্বে, তবে ইনি আবার কে? নিশ্চয়ই প্রশ্ন জাগছে মনে। না, ইনি সত্যি রবীন্দ্রনাথ নন। অবিকল রবীন্দ্রনাথ ঠাকুরের মতন দেখতে একজন ব্যক্তি, যার বাড়ি কোচবিহার জেলার দিনহাটা মহকুমার আলোকঝাড়ি এলাকায়। তার নাম ফণীন শর্মা। বয়স তার প্রায় 76 বছর। ফণীন শর্মা জানান, তিনি শুরু থেকে এরকম ছিলেন না। দীর্ঘ প্রায় 10 বছর আগে থেকেই এই বিষয়টি শুরু হয় তার জীবনে। তার মামা মারা যাওয়ার পর তিনি দাড়ি বড় করতে শুরু করেন, আর তারপর থেকেই তার জীবনে এই পরিবর্তন। কালো দাড়ি বয়সের ভারে সাদা হতেই তাকে দেখে অবিকল রবীন্দ্রনাথ ঠাকুর মনে করতে শুরু করেন সকলেই। তারপর থেকেই এলাকার মানুষেরা তাকে দেখে রবীন্দ্রনাথ বলেই ডাকতে শুরু করেন। যদিও এই বিষয়টি তিনি বেশ উপভোগ করেন, তবে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের মতন লিখতে জানেন না। তবে রবীন্দ্রনাথ সম্পর্কে লোকের মুখে মুখে শুনেছেন অনেক কিছুই। তিনি আরও জানান, 25শে বৈশাখের দিনে অন্যান্য বাঙালিদের মতো তিনিও পালন করেন জন্মজয়ন্তী। তবে তিনি কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করেন না। একবার এলাকার কিছু ছেলেরা তাকে রবীন্দ্রনাথ সাজতে চেয়েছিলেন, তবে তিনি বাড়িতে না থাকায় সেই সুযোগ হয়নি। তবে তিনি এভাবেই ভালো রয়েছেন। তিনি রবীন্দ্রনাথ সেজে ঘুরে বেড়াতে চান না। তার ছেলে শিবু শর্মা জানান, দীর্ঘ সময় ধরে বাবাকে এমন দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গিয়েছেন তারা। তবে রাস্তায় এই ব্যক্তিকে চোখে পড়লে যে কোনো মানুষ রবীন্দ্রনাথ বেঁচে উঠেছেন ভেবে ভুল করতেই পারেন। এবছর 25শে বৈশাখ আলোকঝাড়ি গ্রামের এই রবীন্দ্রনাথ বিশ্বকবির প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাবেন।
হ্যাঁ, মানুষ বলে তাই আমিও হয়তো ইয়ে করি।
আপনি কি রবীন্দ্রনাথ ঠাকুরকে চেনেন?
না, চিনি না আমি রবীন্দ্রনাথ ঠাকুর। এমনি ফটো টটো দেখে চিনি আর কি, তাছাড়া হ্যাঁ, শুনেছি আর কি, সম্পর্কে শুনেছি।
আচ্ছা, মানে সম্পর্কে শুনেছেন? মানে এই যে আপনাকে লোকে রবীন্দ্রনাথ ঠাকুর মনে করে, এই বিষয়টি আপনার কেমন লাগে?
ভালো লাগে, ভালোই লাগে তো।
ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে মানে দীর্ঘ সময় ধরে আপনার এই রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে রয়েছেন আপনি, দেখতে অনেকটা ওরকম। কিভাবে শুরু হলো এই বিষয়টি?
শুরু হলো ওই মামা মারা গেছিলো, তার জন্যই মানে দাড়ি চুল আমি রাখলাম শ্রাদ্ধের পরে। তাই মানুষ দেখতে দেখতে হয়তো কেউ বলে যে না, হয়তো বাইরে যাই সময় করতে গিয়ে আমি একবার কাটছিলাম, মানুষ গ্রামের লোকেই আমাকে চিনে না। হ্যাঁ, আমাকেই জিজ্ঞেস করে যে আচ্ছা তোমার আরেকটা ভাই এইরকম ছিল, গেল কোথায়? বলে না সেই ভাই তো আমি। বলে না না তুমি না। হ্যাঁ, ওর পর থেকে আবার আবার ফের রাখছি, এইরকম মানে করতে করতে চলছে আর কি আমার। হ্যাঁ, তখন হ্যাঁ, তখন থেকে আর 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 কাটি না আমি।
তখন থেকে এরকম ভাবে চলছে। মোটামুটি এটা কতটা সময় কথা?
হবে 7-8 বছর হলো।
7-8 বছর।
হ্যাঁ।
তা দীর্ঘ প্রায় 7-8 বছর ধরে আপনাকে এইভাবে রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে রয়েছে। আর লোকজন কি আপনাকে রবীন্দ্রনাথ ঠাকুর সাজানোর চেষ্টা করেছে কখনো?
না না না, কেউ করে নাই। হ্যাঁ, এক জায়গায় করছিল তো সেই জায়গায় হয়তো আমাকে পায় নাই, পরে ওখান থেকে তো আমি চলে আসছি, তখন থেকে বাড়িতেই আছি আর কি।
সামনেই তো 25শে বৈশাখ।
হ্যাঁ।
তা রবীন্দ্রনাথ ঠাকুরের তো জন্ম মানে যে দিনটি তো সবাই পালন করে, আপনারাও কি করেন?
হ্যাঁ, পালন করে। না, আমি কোনোদিন করি নাই, এমনি আর কি যতটুকু মানে শ্রদ্ধা করার তাই করি।
সেটা করেন।
হ্যাঁ।
ওই দিনে কি আপনার ডাক পড়ে কোথাও?
না, কোথাও ডাক পড়ে না।
ডাকেনি কেউ আপনাকে?
না।
তো রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা টবিতা লিখতে পছন্দ করতেন বা গানও লিখতেন, বিভিন্ন সময় ছবিও আঁকতেন।
হুম হুম।
আপনি তো পেশাগতভাবে কি করেন?
না, আমি আমি ওই আমার ভিতরে লেখাপড়া নাই। হ্যাঁ, এমনি মানুষের মুখে শুনে শুনে যতটুকু পারা যায়।
আপনি মূলত পেশাগতভাবে কি করেন, মানে কি কি কাজ করেন আপনি?
কৃষি কাজ করি আমি।
কৃষি কাজ করেন।
হ্যাঁ,
মানে আপনার জমি রয়েছে?
অল্প কিছু রয়েছে জমি।
আপনার জন্ম কত সালে?
জন্মটা আমি তো ওটা ছোটোবেলায় বাবা মারা গেছে, জন্মস্থান তো হলো দিনহাটা। হ্যাঁ, এদিকে তো ছোটোবেলায় আসছি।
আপনার বয়স কত এখন?
এ 76।
76।
হুম।
আপনার নামটা জানাবেন।
ফণীন শর্মা।